দেখুন প্রথম কথা বার্তাকে দিয়েছি আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি কোর্ট ম্যাটার কোর্টে আমরা দেখছি কি কোন জায়গায় যাচ্ছে দ্বিতীয় হচ্ছে যেমন আইন বিচার ব্যবস্থা চলবে মাঠে মধ্যে আমাদের লড়াই চলবে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে এই ধরনের আবু সিদ্দিক এই ধরনের শিকারি মুরাদের মতো কোনো পরিবার না আর ক্ষতিগ্রস্ত হয় তার জন্য আমরা মাঝে প্রতিবাদ সভা করছি প্রশাসনের দুর্ভাগ্যের বিষয় যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে যাদের সাজা প্রায় এগুলোতে দশ বছর করে তারা খাটবে আশা করছি যারা অন্যায় করেছে তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা কেন হয়নি এই জায়গা থেকে বার্তা তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা করতে হবে এবং সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর বেশ কিছু ভরি সোনা নিয়েছে এখনও সেটা ফেরত দেয়নি ফেরত দ্রুত দিতে হবে এবং পরিবারকে ক্ষতিপূরণ সহ যে ডিমান্ড আমরা করেছি সেগুলো বাস্তবায়ন করতে করতে সেইটার জন্য আমাদের প্রতিবাদ সভা। এলাকায়তে সিআইডি সেজে আবু সিন্ধিকার বাইক আটা হচ্ছে। পরিমিত্র জন্য কি বার্তা দেওয়ার এইটা আতঙ্কের বার্তা। এখন পরিবেশন তৈরি করার চেষ্টা করছে। আদৌ হয়তো তারা সিআইডি নয়। আদৌ হয়তো তারা সিআইডি নয়। সিআইডি সেজে এই কাজ করার চেষ্টা করছে। তো আমি বলবো একটা কথা বলেছি আজকে যারাই আসতে গেল সিভিল ড্রেসে আসলে তাদের কাছ থেকে অবশ্যই আইডি কার্ড চাও দরকার। ভাঙ্গরা পুলিশ সেজে

জমি মাফিয়া দালাল হিসেবে বিএলআর ও এবং তিরুর শুধু পাগল নয় ম্যাক্সিমাম বিএলআর অফিসগুলোতে খোঁজ নিয়ে দেখুন আর তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরের নেতারা এই কাজের সাথে যুক্ত আমরা এর বিরুদ্ধে করছি বিধানসভার মধ্যে ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে সতর্ক করেছিলাম আমি সজাগ করেছিলাম এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন কুকুর ভাষা হয়ে যাচ্ছে বিএলআর অফিসগুলো ইতিমধ্যে মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় নির্দেশ দিয়েছেন যে বিআইডি ভাবে ঘরবাড়ি করা যাবে না এটা কি চুপি যাচ্ছে না দেখো নির্দেশনাটা উনি অনেক ভালো দিয়েছেন কিন্তু এই নির্দেশনাটা কতটা কার্যকারী হবে পার্টি অফিস গুলো যেগুলো নি আছে সেগুলোকে আগে উনি ভাঙবেন কোড ডাটারে বিয়ানি পার্টি অফিস ভাঙতে গেলে সেখানে পুলিশ কেবলে আটকে দিচ্ছে পুলিশ সেখানে কি ভূমিকা পালন করছে এইগুলো মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত